এখানে অনেক রকম আপনার মেকানিজম আছে। প্রথম মেকানিজমটা কি, যারা এটি তৈরি করে বাজারে ছাড়ছে রিফাইনারিগুলো, সেখানে তাদের এই সয়াবিন তেল এবং পাম তেল সেখানে একটা কেমোফ্লেক্স করে। সেটি কি, এই যে গরম পড়েছে আজকে 40, 42, 45 ডিগ্রি টেম্পারেচার, সেখানে আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না যে এটি সয়াবিন না এটা পাম তেল, দুটি একদম একই কালার হয়ে যায়। এই কারণে আপনার এই এখন যে সয়াবিন তেল হিসেবে 20 টাকা বেশি দামে, আপনার ভিডিওতে দেখেছেন, 20 টাকা বেশি দামে আমরা যে তেলটা সয়াবিন হিসেবে খোলা কিনছি, ওটি অলমোস্ট সবগুলো পাম তেল। এই জায়গাটা হলো মূল মেকানিজম। সেই মেকানিজমটা কি, অর্থাৎ এইখানে যে 20 টাকা অতিরিক্ত মুনাফা করবে, এই কারণেই আমরা অনেক সময় এই এত চাপ দিয়েও আমরা বাস্তবায়ন করতে পারছি না। সেখানে তারা কি গেমটা প্লে করছে, তারা অনেকগুলো গেম প্লে করছে। এবং সেখানে আমি যদি এই হাউজে যদি প্রশ্ন করি, এখানে তো দাম বেড়ে যাবে, অবশ্যই দাম বাড়বে। এবং ওটি হলো তাদের একটা টুলস, সারফেসে তারা নিয়ে আসছে যে গরিব মানুষের দাম বেড়ে যাবে। এটা কিন্তু যারা এটা প্রচার করছে বা ওই রিফাইনারি থেকে যারা অনেক ক্ষেত্রেই অনেক কিছুই তাদের হাতে চলে গেছে, এবং এখানে যারা মিডিয়ারা আছে।